দেশ জুড়ে আওয়াজ তুলো, waqf বিল ছিঁড়ে ফেলো। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। হিন্দু
বিশেষ করে বিজেপির জিভে লাল পড়ছে, তারা হিংস্র প্রাণীর মতো লাল পড়ছে। মুসলমানদের সম্পত্তি দেখে তারা থাকতে পারে না। এই মুসলমানদের সম্পত্তিতে তারা হাত দিয়ে তারা খেতে খেতে এমন লালিয়ে গেছে যে মুসলমানদের সম্পত্তি তারা ছিনিয়ে নেবার একটা ষড়যন্ত্র, তারা একটা এই ষড়যন্ত্র শুরু করেছে। কিন্তু এটা মুসলমানের প্রাণে রক্ত থাকা থাকি কোনো মুসলমান এটা মেনে নেবে না, ঠিক কিনা? মেনে দেশের মানুষ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক।
ওই দশই এপ্রিল এখানে মানুষজন জড়ো হওয়ার মেন কারণটা কি? এত মানুষ এখানে জড়ো হয়েছে।
দেখুন, আজকে কিন্তু মুসলমান আর ঘুমিয়ে নেই, সজাগ হয়েছে। কেননা এই যে ওয়াকফ সংশোধনী বিলের নামে যে মুসলমানদের ছেড়ে যাওয়া যে সম্পত্তি একটা লুটে নেওয়ার যে সিদ্ধান্ত, ষড়যন্ত্র, মানুষ এখন দেশের জনগণ বুঝতে পেরেছে যে এটা তাদের একটা ষড়যন্ত্র। আগামীতে মানুষকে ভূমিহীন করে তারা কিন্তু এই দেশ থেকে বিতাড়িত করার একটা চক্রান্ত করছে। কিভাবে তাদেরকে এই ফাঁদে ফেলে, কিভাবে তাদেরকে কিন্তু মানে কষ্টের মধ্যে ফেলে যায়। কিন্তু এখন মানুষ সজাগ হয়ে হিন্দু মুসলিম দেশের সমস্ত জনগণ আজকে সারা ভারতবর্ষে জুড়ে শান্তি শৃঙ্খলা বজায় রেখে তারা আন্দোলন করে দেখিয়ে দিতে চাচ্ছে এই সাম্প্রদায়িক সরকারকে যে আমরা যেরকম সবাই একত্রিত হয়ে যে ইংরেজ সরকারকে, যারা আমাদের দেশকে লুটপাট করতে এসেছিল, তাদেরকে যেরকম একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাথে আপনার কিনা যুদ্ধ করে প্রাণ দিয়ে রক্ত দিয়ে যেভাবে এই দেশকে স্বাধীন করা হয়েছিল, করেছিলাম আমরা, সেইভাবে আমরা আরেকবার গর্জে উঠে এই স্বৈরাচারী, এই সাম্প্রদায়িক শক্তি সরকারকে, যারা আইনের চেয়ারে বসে বেআইনি কথাবার্তা, বেআইনি কাজ কারবার করে বেড়ায়, তাদের বিরুদ্ধে গর্জে উঠে আমরা আরেকবার এই দেশকে স্বাধীন করতে চাই। সেই উদ্দেশ্যে আজকে এই দশই এপ্রিল কলকাতায় যে মহাসমাবেশ, সেইখানে আমরা দলে দলে যোগদান করার জন্য আমরা রওনা হয়েছি।
না, আজকের জনসভায় দলে দলে যোগ দিন, আজকের জনসভায় দলে দলে যোগ দিন। দেশের মানুষ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। জমিয়তে উলামায়ে হিন্দের ডাকে দলে দলে যোগ দিন।
এই যে মানুষজন ওয়াকফ ওয়াকফ করছে, ওয়াকফ জিনিসটা আসলে কি?
দেখুন, waqf waqf মানে থামিয়ে দিয়া বা চিহ্নিত করে দিয়া। এটা হচ্ছে আরবি একটা ওয়ার্ড, ওয়াকাফা থেকে waqf. আমাদের পূর্বপুরুষরা মুসলমানদের কথাকে ভেবে আমাদের পূর্বপুরুষরা কিছু সম্পত্তি, কিছু জায়গাকে মুসলমানদের জন্য waqf করে দিয়ে গেছিলো এই ভারতবর্ষে। সেটা দীর্ঘদিন মুসলমানদের কল্যাণের জন্য সেটা কিন্তু জারি থাকবে। আসলে এক নম্বর তো একদিকে এই ওয়াকফ সম্পত্তি মুসলমানদের নামে তারা লুটপাট করে খাচ্ছে, এখন তাদের জিভে লাল পড়ছে, বিশেষ করে বিজেপির জিভে লাল পড়ছে, তারা হিংস্র প্রাণীর মতো লাল পড়ছে। মুসলমানদের সম্পত্তি দেখে তারা থাকতে পারে না। এই মুসলমানদের সম্পত্তিতে তারা হাত দিয়ে তারা খেতে খেতে এমন লালিয়ে গেছে যে মুসলমানদের সম্পত্তি তারা ছিনিয়ে নেবার একটা ষড়যন্ত্র, তারা একটা এই ষড়যন্ত্র শুরু করেছে। কিন্তু এটা মুসলমানের প্রাণে রক্ত থাকা থাকি কোনো মুসলমান এটা মেনে নেবে না, ঠিক কিনা? আমরা মেনে নেব না। আমরা রাজপথে গিয়ে রক্ত দিতে রাজি আছি, কিন্তু এই ষড়যন্ত্রকে আমরা মানতে রাজি নই, ঠিক কিনা?
জমিয়তে উলামায়ে হিন্দের ডাকে দলে দলে যোগ দিন। দেশ জুড়ে আওয়াজ তুলো, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলো। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। ভুলিনি দেশের ভাগ বিজেপি তুমি বহিরাগত। ভুলিনি দেশের ভাগের ক্ষত বিজেপি তুমি বহিরাগত। তোমার বুকে সভাকার, মোদের বুকে বাবা সাহেব আম্বেদকর।
বাবা সাহেব আম্বেদকর।
দেশটা কারো বাপের নয়, কালা আইন বাতিল করো। দেশটা কারো বাপের নয়, কালা আইন বাতিল করো। দেশের মাটি দেশের ভাই, জাতির আগে কিছুই নাই। waqf সম্পত্তির স্বার্থে জমিয়তে উলামায়ে হিন্দ লড়ছেন, লড়বে। waqf সংশোধনের নামে মুসলমানদের সম্পত্তি লুট মানছি না, মানব না। দেশ জুড়ে আওয়াজ তুলো, waqf বিল পুড়িয়ে ফেলো। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানে সম্পত্তি দখলের অপচেষ্টা মানছি না, মানব না। দেশ জুড়ে আওয়াজ তুলো, waqf বিল বাতিল করো। waqf সম্পত্তির স্বার্থে জমিয়তে উলামায়ে হিন্দ লড়ছেন, লড়বে। এ দেশ জুড়ে আওয়াজ তুলো, waqf বিল ছিঁড়ে ফেলো। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক।
ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। দেশটা কারো বাপের নয়, কালা আইন বাতিল হয়। দেশের মাটি দেশের ভাই, জাতির আগে কিছুই নাই। ভুলিনি দেশ ভাগের কত, বিজেপি তুমি বহিরাগত। ভুলিনি দেশের দেশ ভাগের কত, বিজেপি তুমি বহিরাগত। জমিয়াতে ওলামায়ে হিন্দের ডাকে দলে দলে যোগ দিন। জমিয়াতে ওলামায়ে হিন্দের ডাকে দলে দলে যোগ দিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াকফ সম্পত্তির স্বার্থে জমিয়তে উলামায়ে হিন্দ লড়ছে, লড়বে।
জমিয়ত উলামায়ে হিন্দ জিন্দাবাদ। আজকের জনসভায় দলে দলে যোগ দিন। আজকের জনসভায় দলে দলে যোগ দিন। দেশ জুড়ে আওয়াজ তুলো, কালা কানুন পুড়িয়ে ফেলো। দেশ জুড়ে আওয়াজ তুলো, waqf বিল ছিঁড়ে ফেলো। এ waqf বিল মানছি না, মানবো না। সাম্প্রদায়িক সরকার আর নেই দরকার। সাম্প্রদায়িক সরকার আর নেই দরকার। সাম্প্রদায়িক সরকারের কালা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এ নরেন্দ্র মোদী ছি ছি, এ নরেন্দ্র মোদী ছি ছি, এ নরেন্দ্র মোদী হাই হাই, এ নরেন্দ্র মোদী ছি ছি, এ কালা কানুন নিপাত যাক, কালা কানুন নিপাত যাক। দেশের মানুষ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। কালা কানুনের বিরুদ্ধে জমিয়ত উলামায়ে লড়ছে, লড়বে। হিন্দের ডাকে কলকাতায় দলে দলে যোগ দিন। নারায়ে তাকবীর। উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ।